صل على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الذكر لا إله إلا الله، كما قال عليه الصلاة والسلام. درود শরীফ পড়ো, صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله عليه. আম্মা বাদ, উপস্থিত হাজিরানে মজলিস, মঞ্চে উপবিষ্ট বিশেষ করে উস্তাদুল ওলামা হযরত মাওলানা আলতাফ হোসেন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, দিগার উলামা হযরত, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ অশেষ শুকরিয়া মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকরে টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির আস্তানার ভিতরে আসা বসার কোয়ার এবং শোনার তৌফিক দান করছেন। সাথে সাথে উইদাউট অ্যাপ্লিকেশন এন্ড ইল্লা রিসালা, বিনা দরখাস্ত তান পিয়ারা হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, মানবতার দিশারি, উম্মতের মুক্তির কান্ডারি, ইমানের মূল মদিনার বুলবুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। তাই আল্লাহর শুকরিয়া আদায় করি আপনারা প্রাণ ভরিয়া হোক আলহামদুলিল্লাহ। আমার সাহেব হল আপনারা টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি আস্তানার ভিতরে আছে, এখানে হাজির হইছেন, নিশ্চয় টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির সঙ্গে মহব্বত আছে না নাই? জি মহব্বত আছে। টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়ার জমিনের মধ্যে যখন ছিলা তখনও মানুষ টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছ থেকে ফায়দা পাইছেন, পাইছেন না পাইছেন না? জি ফায়দা পাইছেন। দুনিয়ার জমিন থেকে টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি বিদায় হইছেন, টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছেও কিন্তু মানুষে ফায়দা পার পাননি না পান না? জি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাই, মাই ইউস্তামাদ্দু হায়াতিহি ওয়া ইউস্তামাদ্দু বাদা মামাতিহি, যে মানুষের দুনিয়ায় থাকা অবস্থায় সাহায্য করতে পারে, এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পরেও সাহায্য করতে পারেন। সুবহানাল্লাহ। আমার সাহেব হল হাসরের ময়দানের মধ্যেও টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনারা লইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করবা। হোক সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আর লায়াদখুলান্নাল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফা আও সাবমিআতি আলফা মুতামাসিকুনা আখিযুহুম বা'দুহুম বা'দা। হোক সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে পাওয়ার দিবা, ক্যাপাবিলিটি দিবা, কোয়ালিটি স্পেশাল ভাবে দিবা যে বিনা হিসাবে আল্লাহর ওলিগণে সত্তর হাজার দে তোমার জাহান জান্নাতের মধ্যে প্রবেশ করাইবা। হোক সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবে যে হাদিসটা বয়ান করেন, সাহাবায়ে কেরামগণে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ জিদনা, ইয়া রাসূলুল্লাহ আপনি বাড়াইয়া দেখো, হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবরে আল্লাহ পাক রব্বুল আলামিনে সমস্ত জান্নাতের চাবিকাঠি দান করে দিয়েছেন, হোক সুবহানাল্লাহ। যার জন্য সাহাবায়ে কেরামগণের এই আকীদা আসলো, এই বিশ্বাস আসলো, সাহাবায়ে কেরামগণ আল্লাহর হাবিবরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ জিদনা, আপনি আরো বাড়াক। আল্লাহর হাবিবে ফরমাইন, এই যে সত্তর হাজার যে আল্লাহ রব্বুল আলামিনে বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবা, এই এক একজনে আরো সত্তর হাজার করি দুনিয়ার বেহেশতের মধ্যে প্রবেশ করাইবা, হোক সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা ওলির আস্তানার ভিতরে আসার তৌফিক দান করছেন। ওলির যদি তাওয়াজ্জু, ওলির যদি মাহফিলের মধ্যে মানুষ বসে যায়, মানুষ তোমার ফায়দামান হয়ে যায়। আল্লাহর ওলির যদি সুদৃষ্টি, যদি সুনজর যদি পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগার মানুষটাও মাফ করে দিলেন, হোক সুবহানাল্লাহ। হযরতে হাতিম বিন আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি বহুত বড় ধরনের একজন ওলি আল্লাহ ছিল। তাই বলখ শহরের মধ্যে ওয়াজের মধ্যে গেছেন, এইভাবে প্যান্ডেল জমাইয়া মানুষের সমাগম হইছে। হযরতে হাতিম আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি দোয়া করেন, আয় আল্লাহ, এই মহফিলের মধ্যে সবচাইতে বেশি গুনাহগার যে বান্দা, এই বান্দারে আপনি মৌলায় মাফ করে দেও। সাহেব সময় শেষ, সংক্ষিপ্তভাবে শেষ করিলি। আর তো হযরতে হাসিম আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি এই জায়গার মধ্যে দোয়া করার কারণে মকবুল অলির দুয়ারে আল্লাহ ফিরাইছেন, হোক সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে একজন কাফন চোর ছিল। কাফন মানুষে কি করে, কবর খনন করিয়া চুরি করা লাগবো না নিজেই। কাফন চোর আসলা, এই কাফন চোরের দুয়ার মধ্যে শরীক ছিল। যখন পরবর্তীতে এই রাত্রে যখন কবর খনন করার যখন হাতিবে গায়েব থেকে আওয়াজ হইছে, ও আল্লাহর বান্দা, তুমি বলখ শহরের মধ্যে আমার মকবুল অলির তোমার দরবারের মধ্যে হাজির ছিল, আমার ওলি তোমার জন্য দোয়া করছো, আমি রব্বুল আলামিনে তোমারে মাফ করে দিয়েছি, তুমি এখন কি কারণে এই জায়গার মধ্যে আইলা? হোক সুবহানাল্লাহ। আল্লাহর মকবুল ওলির সুদৃষ্টি যেন আমরা উপরে পড়ে, আল্লাহ রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের ওলির ফয়েজ দি ফয়েজিয়াব করুক, হোক আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।